মা মা জানেন তো আপনার ছেলের পকেট থেকে একশো টাকা ঝেপেছি আজকে।
হুম, তুমি মাত্র একশো টাকা চেপেছো, দেখো আমি এই পাঁচশো টাকা চেপেছি।
কি আর করা যাবে, আপনার এখন সময় ভালো চলছে, আমি ওই একশো টাকা নিয়েই যাই, কিছু একটা কিনে নিয়ে আসি।
আজকাল একশো টাকায় কিছু হয় নাকি? এই পাঁচশো টাকাটাও নিয়ে যাও, একটা ভালো পছন্দের জিনিস কিনে নিয়ে আসবে। তবে মনে রেখো, যে জিনিসটা কিনে নিয়ে আসবে আমি কিন্তু বেশি ব্যবহার করব, কারণ আমার পয়সাটা বেশি দেওয়া আছে।
ঠিক আছে মা।
A few moments later.
মা মা।
হ্যাঁ বৌমা, কিছু নিয়ে এসছো?
হ্যাঁ মা, আপনি যাতে বেশি ব্যবহার করতে পারেন সেই জিনিসগুলোই নিয়ে এসেছি।
কই দেখাও দেখাও দেখাও।
এই যে মা।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় খান তাবিজ।
বাড়িতে কেউ আছিস রে মা?
বাবা তুমি দাঁড়াও।
দাঁড়া, তোর নাম চম্পা মাইতি?
হ্যাঁ বাবা।
আজকাল খুব টেনশনে আছিস।
হ্যাঁ বাবা।
বন্ধন থেকে পাঁচ লাখ টাকা লোন নিয়েছিস, কিন্তু কিস্তি দিতে পারছিস না।
হ্যাঁ।
কিস্তির লোক আসলে পাশের বাড়ি গিয়ে লুকিয়ে পড়িস।
হ্যাঁ বাবা, কিন্তু তুমি কি করে জানলে? তুমি তো অন্তর্যামী।
না রে মা, আমি বন্ধনের কর্মচারী। চল আগে চল, আজকে তোকে হাতে নাতে ধরে ফেলছি, তোকে পুলিশের কাছে দেবো। আমি এলেই তুই পাশের বাড়ি লুকিয়ে পড়িস। চল।
দেখো তো বৌমা, ফোনটায় কি হয়েছে? তোমার শ্বশুরের কথা আমি শুনতে পাই, কিন্তু আমার কথা তোমার শ্বশুর শুনতে পাই।
কই দেখি। আগো মা, তুমি তো মুতে টিপে দিচ্ছ।
না গো বৌমা, আমি কোনো মুতে টুতে টিপিনি।
হ্যাঁ গো মা, তুমি মুতেই টিপছো।
আমার ওইরকম কোনো মুতে টিপার অভ্যাস নাই।
হ্যাঁ গো, তোমাদের কি হয়েছে গো?
আগো মা নি মুতে টিপে দিচ্ছে।
ওই দেখি। আরে পাগলি, এটা মুতে নয়, মিউট মিউট।
হ্যাঁ তুমি বেশি বকনি, এম ইউ টি মুতে। তুমি বেশি বকে, বেশি না বকে, আমার বাবা ইংলিশের টিচার। যাও এখান থেকে।
হ্যাঁ গো মা, আমরা চলো, আমরা হাই স্কুলে পড়ে এই প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়েছি। পালিয়ে শোনো।
যাও যাও। বেশি বকে।
ও মা, আমার একটা হেডফোন কিনে দেবে?
কি হয়েছে? কত দাম?
মাত্র হাজার টাকা।
কি হাজার টাকা দিয়ে হেডফোন কিনবি? হাজার টাকা দিয়ে আমি তোর বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, হাজার টাকায় তুমি আমার বিয়ে দিয়ে দেবে? কই দিয়ে দেখাও দেখি।
আচ্ছা দাঁড়া। হ্যালো, এই কই তুমি? একটু তাড়াতাড়ি আমাদের বাড়িতে এসো তো।
বলুন শাশুড়ি মা, বৃষ্টি কি কিছু করেছে?
শোনো বাবু, আমি বৃষ্টির বাবাকে না অনেক বুঝিয়েছি, ও তোমাদের বিয়েটা না কিছুতেই মেনে নেবে না, তাই তোমরা না পালিয়ে বিয়ে করে নাও।
ঠিক আছে ঠিক আছে।
দাঁড়াও বাবু, এই হাজার টাকাটা নিয়ে যাও, আলতা সিঁদুর কিনে নেবে।
হেডফোনটা কিনে দেবে না সেটা বলে দিতেই পারতে।
তোর নাম শিল্পী দাস?
হ্যাঁ বাবা।
তোর বাবার নাম মধুসূদন দাস?
হ্যাঁ বাবা।
তোরা পরিবারে মোট পাঁচজন লোক আছিস?
হ্যাঁ বাবা।
তোরা হলি এপিএল, মাস গেলে পঁচিশ কেজি চাল পাস, আর সেই চাল বেচে তোরা তেল আনিস।
হ্যাঁ, কিন্তু তুমি এসব গড়গড়িয়ে কি করে বলে দিচ্ছ? তোমাকে কে বললো?
মা রে, তোরে আমি বলছিলাম পঞ্জিকাটা নিয়ে আয়, তোর ভবিষ্যৎটা দেখে দিই, তুই আমারে রেশন কার্ড এসে ধরাই দিছিস।
ওই তুই তোর বউকে বেশি ভালোবাসিস না আমাকে বেশি ভালোবাসিস?
তুমি আগে বলো, তুমি আমাকে বেশি ভালোবাসো না তোমার মাকে বেশি ভালোবাসো?
আমি এই ব্যাপারটা না মুখে বলতে পারবো না, আমি লিখে দিচ্ছি।
ঠিক আছে তাই বল,
কিন্তু তুমি যা বলবে ভেবে চিন্তে বলবে।
এই নাও।
কি গো বৌমা, তুমি ওই কটা বাসন তখন থেকে মাছ দিচ্ছ, তোমার কি কাজ টাজ করার একটা ইচ্ছা টিচ্ছা নেই নাকি?
আচ্ছা মা, সবসময় আপনি আমাকে এরকম করে বলেন কেন? মাঝে মাঝে তো বৌমা না ভেবে একটু নিজের মেয়ের মতনও ভাবতে পারেন।
আচ্ছা ঠিক আছে, এবার নিজের মেয়ের মতনই ভাববো। ওই ওলা উঠি মুখ পুরি, তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? সকাল দশটা বেজে গেল, বয়স্ক মানুষটা খেটে খেটে মরে যাচ্ছে, তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? উঠ।
কি হলো মা, আপনি আমার সাথে এভাবে কথা বলছেন কেন?
কেন বৌমা, আমি তো তোমাকে মেয়ের মতনই ভাবছি। কি রে, তোরা এখনো ভাই বোন এখানে বসে আছিস? আমি কখন ধরে ভাত বেড়ে সেখানে ডাকছি।
মা, আপনি এসব কি বলছেন? এ তো আমার স্বামী।
কেন বৌমা, তোমাকে তো আমি বৌমা ভাবিনি, তোমাকে তো আমি মেয়েই ভাবছি।
ফাঁসে গেল বাজে গেল কের কেটাটা।
আচ্ছা বেবি, বিয়ের আগে তোমার কটা বয়ফ্রেন্ড ছিল?
ছিল না।
আরে পাগলি, বিয়ের পরে আমরা বন্ধু হয়ে গেছি, বলোই না কি আছে।
ঠিক আছে দাঁড়াও এক মিনিট, এ নাও।
এটা কি?
বিয়ের আগে আমার যটা বয়ফ্রেন্ড হতো তটা করে চাল আমি এর মধ্যে ভরে রাখতাম।
ও আচ্ছা আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, মাত্র পাঁচটা? এটা তো সাধারণ ব্যাপার, কিন্তু এতে পঞ্চাশ টাকার নোট। তুমিও না সত্যি।
দু কিলো চাল আমি বেচে দিয়েছি। এই কি হলো? এই কি হলো?
বৌদি
কি?
আজকে একটু দাও না গো বৌদি।
না না না, আজকে একদম হবে নি।
দূর বৌদি, দাও না গো।
তুমি ডেলি ডেলি আসবো, ডেলি ডেলি এসব কিন্তু একদম ভালো নয়।
ও বৌদি, আজকের দিনটাই শুধু দাও না গো, প্লিজ।
ঠিক আছে, আজকের দিনটা দিয়ে দিলি, এরপরে কিন্তু আর আসবে নি।
হ্যাঁ হ্যাঁ বৌদি, আজকের দিনটা দিলেই হবে, আর চাইবো নি তোমাকে। চলো
চলো ঘরকে চলো। দেখো ভাই, ওটা কিন্তু লাস্ট, তুমি কিন্তু আর আসবো নি। তুমি খেয়ে খেয়ে মোর আচারের সীসা পুরো শেষ করে দিচ্ছ, মোর সৌরা সাউরি কেউ ঘরে নাই বলে।
উফ বৌদি, তোমার হাতের এই আমের আচারটা কি দারুণ মায়েরি, উফ। এই জন্য তো ডেলি ডেলি তোমার কাছে আসি বৌদি, এটা আনতে। কে বাবু, হাতে এটা কি?
হুম, রেজাল্ট।
কই দেখি। বাংলায় ছয়, ইংলিশে এগারো, অঙ্কে ষোলো। এ কি রেজাল্ট করেছিস তুই? তোর মতো বয়সে আমি লেটার পেতাম রে, লেটার।
বাবা, এটা আমার রেজাল্ট নয়, এটা পুরনো বাক্স ছিল। ওপরে দেখো তোমার নাম লেখা আছে। বাবা, এতদিন তাহলে আমাকে গুল মারছিলে?
বাবু তুই কোথায় পেলি ওটা? দাঁড়া, আমরা দুজন ব্যাট বল খেলবো, ব্যাট বলটা নিয়ে আসি, দাঁড়া।
যখনই আমি কম পেতাম তখন বলতো আমি একশো একশো পেতাম। একশো একশো বার তো দূরের কথা, শেষে তো আবার বাক্স নিয়ে বসে আছি।
এই সরে শো, আমি শোবো। সরে শো না, শোবো।
আরে এক কাপ চা এনে দাও না, খুব সর্দি করছে।
এতক্ষণ আমি বাইরে ছিলাম, ফোনটা চার্জে দিচ্ছিলাম, তখন বলতে পারোনি চা করার কথা। সরে শো, সরে শো, সরে শো।
আচ্ছা এক কাপ চা এনেই দাও না।
আমি করতে পারবো না, দরকার হলে নিজে গিয়ে করে খাও।
ঠিক আছে, তোমাকে এত দিতে হবে না।
ধুর, আবার কার ফোনটা এলো, ভালো লাগে না যেন। হ্যালো, কি হয়েছে?
হ্যালো, নিচে যখন চলে গেছো এক কাপ চা এনেই দাও না প্লিজ।
ধুর, আর ভাল লাগছে না। এই চলো না একটা খেলা খেলি।
এখন কি খেলা
ধরো আমার সাথে তোমার যদি না বিয়ে হতো, তুমি কাকে বিয়ে করতে? দাঁড়াও, নাও তুমি এই ডায়েরিটাই লেখো, আমি এই ডায়েরিটা লিখি।
লিখতে হবে?
হ্যাঁ প্লিজ লেখো না।
হয়ে গেছে?
হ্যাঁ তুমি আগে আমারটা পড়ো।
আচ্ছা তোমারটাই আগে দেখি। শাহরুখ খান, সলমান খান, হৃতিক রোশন।
তা দাও তোমারটা পড়ি।
না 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 পড়তে হবে না, না।
দাও দাও দাও, পড়ি পড়ি পড়ি। তোমার বোন অঞ্জলি, তোমার কাকার মেয়ে পূজা, মামার মেয়ে সুইটি, পাড়ার মেয়ে দীপা।
বানান লেখো রবিবার।
ম্যাডাম আসবো?
আসুন বসুন। সোনা একটু বাইরে যাও তো।
গার্ডিয়ান কল করেছিলেন?
হ্যাঁ, আপনার ছেলেকে কালকে কুকুর আর গরুর রচনা লিখতে দিয়েছিলাম, সেটা আমি পড়ে শোনাবো।
বলুন। ঠিক আছে।
কুকুরের রচনা লিখেছে, কুকুর গৃহপালিত পশু, কুকুর আমাদের বাড়ি পাহারা দেয়, আর ভাদ্র মাসে দুমুখ কুকুর দেখা যায়।
থাক ম্যাডাম থাক, আর বলতে হবে না।
বসুন বসুন, গরুর রচনাটা পড়ি। গরু আমাদের গৃহপালিত পশু, গরু আমাদের দুধ দেয়, সেই দুধ বাড়ির সবাই খায়, বাবা আর ভাই আমার মার দুধ খায়। ভাগ্যিস আপনার ছেলেকে মানুষের রচনা লিখতে দেয়নি, ললিপপ খাওয়াই ছেড়ে দিতে হবে।